জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস কেমন যেতে চলেছে মিথুন রাশির জাতক বা জাতিকা সেই নিয়ে। এই আলোচনা আপনাদের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করে তার সঙ্গে ততটা বেশি ফলিত হয় এবং এটা কারণে ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তদশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তাদেরকে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তাদেরকে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং আপনাদের সাত নম্বর হাউসে কিন্তু একসাথে চারটি গ্রহ থাকবে। আপনাদের পাঁচ নম্বর ঘরের অধিপতি শুক্র সে রয়েছে এবং তার সাথে বুধ থাকবেন, সূর্যদেব রয়েছেন তিন নম্বর ঘরের অধিপতি, চার নম্বরের অধিপতি বুধ রয়েছেন, মঙ্গল রয়েছেন আপনাদের সাকসেসের হাউস ইলেভেন্থ এবং ছয় নম্বর ঘরের হাউসের অধিপতি। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এই মাসটা সতেরো তারিখের আগে পর্যন্ত খুব ভালো, যে কোনো সরকারি পরীক্ষার জন্য ভালো। এবং আপনারা যারা উচ্চশিক্ষায় রয়েছেন, যারা ছোটরা রয়েছেন, যারা তন্ত্রমন্ত্র নিয়ে পড়াশোনা করছেন তাদের সকলের জন্যই কিন্তু সতেরো তারিখ পর্যন্ত সময়টা বেশ ভালো থাকে। প্রেম ভালোবাসার জন্য সতেরো তারিখ পর্যন্ত সময়টা ভালো, তার কারণ হচ্ছে শুক্র মাঝ মাসের পর চলে যাবে, যে কিনা প্রেম ভালোবাসা লাভ রিলেশনের কারক এবং পাঁচ নম্বর ঘরের অধিপতি শুক্র আপনাদের। তো সুতরাং বুঝতে পারছেন যে সতেরো মাঝ মাস পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত সময়টা আপনাদের ভালো এবং তারপরে কিন্তু নিজেদের বোঝাপড়া উন্নত করতে হবে, একে অপরকে সাহায্য করুন পনেরো তারিখের পর। তার আগে পর্যন্ত লাভ রিলেশন, প্রেম ভালোবাসা এইসব বিষয়ে আপনাদের সন্তানদের জন্য কিন্তু পনেরো তারিখ পর্যন্ত সময়টা বেশ ভালো এবং আপনারা যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য পনেরো তারিখ পর্যন্ত সময়টা ভালো কিছু হতে পারে। এবং তার সাথে বললাম পড়াশোনায় বিদ্যায় উন্নতি, শিক্ষায় উন্নতি পনেরো তারিখ পর্যন্ত এই সময়সীমা পর্যন্ত। তারপরে কিন্তু আট নম্বর ঘরে চলে যাবে, যদিও শনিদেবের ঘর শুক্রের মিত্র ঘর, তবুও সেই সময়ে অর্থাৎ মাঝ মাসের পর একটু আপনাদের ফোকাস তখন বাড়াতে হবে, কনসেন্ট্রেট ভালো করে করতে হবে। যারা ব্যবসায়ী রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনাদের কিন্তু সাত নম্বর হাউসে রয়েছে এবং এই সাত নম্বর হাউস থেকে কিন্তু ক্রয় বিক্রয়, পার্টনারশিপ ব্যবসা, বিবাহিত জীবন এগুলো বিচার করা হয় এবং ব্যবসার কারক বুধ সেও কিন্তু আপনাদের চার নম্বর হাউসের অধিপতি, সে সাত নম্বর হাউসে রয়েছে। তার উপর দেবগুরু বৃহস্পতির ঘরে দেবগুরু বৃহস্পতি নিজে দৃষ্টি দিচ্ছেন এই হাউসে। তো বুঝতেই পারছেন যে অত্যন্ত ভালো কাটবে এই সতেরো তারিখ পর্যন্ত আপনাদের সময়টা। সতেরো তারিখে কিন্তু বুধ আবার আট আট নম্বর ঘরে চলে যাবে, তার আগে সময়টা কিন্তু অত্যন্ত ভালো। ব্যবসায় উন্নতি, নতুন কিছু ট্রাই করা, পার্টনারশিপ ব্যবসা এবং আপনারা যারা প্রমোশন পদোন্নতির জন্য চেষ্টা করছেন বা এই সময় আপনাদের ভালো কিছু খবর থাকতে পারে। সরকারি যে কোনো আটকে থাকা কাজ, পারিবারিক হতে পারে সেটা এবং অফিসিয়ালি হতে পারে, সেগুলোর জন্য কিন্তু সেই কাজ এগোনোর জন্য কিন্তু সতেরো তারিখ পর্যন্ত সময়টা মোটের উপর ভালো থাকছে। সূর্যদেব রয়েছে সাত নম্বর হাউসে, তার উপরে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই সতেরো তারিখ পর্যন্ত সময়টা ভালো। তারপরের সময় থেকে কিন্তু আপনাদের জনসংযোগ ভালোভাবে করতে হবে, মুখের বাণী কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং আপনাদের ব্যবহার উন্নত করতে হবে। যারা অফিসের কলিগ রয়েছে, সিনিয়র কলিগ, বস, ম্যানেজার, তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক উন্নত করতে হবে, কারণ তাদের সাহায্য সহযোগিতা আপনাদের কিন্তু কাজে লাগবে বা আপনাদের জন্য উপকারী হবে। এবং যারা বাড়ি তৈরি করা, বাড়ি মেরামত করা বা বাড়ি জমি কেনা বেচা এই রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, যারা কৃষিকাজ করেন, জমি চাষ করেন, তাদের ক্ষেত্রেও বলবো যে আপনাদের চার নম্বর ঘরের অধিপতি সাত নম্বরে থাকছে এবং তার সাথে সাকসেসের হাউস ইলেভেন্থ হাউসের অধিপতি, ছয় নম্বর ঘরের অধিপতি কিন্তু সাত নম্বরে থাকছে মঙ্গল, এবং মঙ্গলও কিন্তু জমি মাটি এই সমস্ত কিছুর কার্যকারিতা রাখে। তো সুতরাং তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো সতেরো তারিখ পর্যন্ত ওভারঅল সকলের জন্য এই মাসটা ভালো যাবে। যারা মিথুন রাশির জাতক রয়েছেন, যে কোনো ফিল্ডে যারা কাজ করেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো সতেরো তারিখের পর থেকে এবং মা মাসের পর থেকে কিন্তু আপনাদের কাজে একটু মনোযোগ দিতে হবে, ফোকাস করতে হবে, হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। ব্যবহার ভালো করুন, যারা কাস্টমার রয়েছে, যারা আপনাদের আন্ডারে যারা ব্যবসায়ী রয়েছেন, আপনাদের আন্ডারে যারা ম্যানেজার কর্মী রয়েছে তাদের সঙ্গে, এবং আপনার যারা চাকরি করেন সিনিয়র কলিগ, বস, ম্যানেজার, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন। স্বাস্থ্য নিয়ে বলবো যে মঙ্গল আট ছয় নম্বরের অধিপতি এবং আট নম্বরে প্রবেশ করবে। তো সুতরাং ছয় আটের একটা কানেকশান হচ্ছে, চোট লাগা, আঘাত লাগা, ছোটোখাটো এগুলো হতে পারে, একটু সাবধানে চলাফেরা করবেন মাঝ মাসের পর থেকে। এবং মাথা যন্ত্রণা, high blood pressure, low blood pressure একটু আপ ডাউন করতে পারে, এগুলো হতে পারে। যারা পুরোনো সমস্যায় রয়েছেন তারা হাঁটাহাঁটি যোগব্যায়াম করবেন। তাছাড়া ছোটোখাটো অ্যালার্জি, ইনফেকশান, দাঁতে, চোখে টুকটাক সমস্যা এগুলো কিন্তু হতে পারে। অর্থনৈতিক পরিকাঠামো মোটামুটি সতেরো তারিখ পর্যন্ত বিশেষ করে মাসের ভালোই থাকবে এবং টাকার ফ্লোয়িংও মোটামুটি ভালো থাকবে। এটি একটি বায়ুকারক রাশি এবং আপনারা পবনপুত্র হনুমানজির কিন্তু মঙ্গলবার মঙ্গলবার মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন এবং বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন। যারা কোনো গুরু দীক্ষিত তারা ঈশ্বরের আরাধনা করুন, ভালো হবে। বাড়ির ছাদে উঠোনে পাখিদের কিছু খাওয়া খাওয়াতে পারেন এবং এলাকায় গলিতে কুকুর থাকলে তাদের কিছু খাওয়া খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।